এই বারকোডটাই সেম ফ্রিজের কম্প্রেসার সাইডে, তারপর হচ্ছে ফ্রিজের সাইডে, ওখানে দেওয়া থাকবে।
হ্যাঁ,
5 to 65, এটা সেফটিতে কনভার্ট করলে আসবে 19.5 সেফটি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ওয়ালটন ব্র্যান্ডের মানে ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমাদের সাথে সাহায্য করবে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সবার পছন্দের ভাই। কি অবস্থা কাউসার ভাই, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আপনার কাছে আসলাম। আসলে এর আগের ভিডিওগুলোতে আপনার কাছ থেকে আমার অডিয়েন্স ভালো সাড়া পাইছে, আলহামদুলিল্লাহ আপনি ভালো সার্ভিস দিচ্ছেন। তো ভাই আজকে আপনার মানে আমার অডিয়েন্সের জন্য আপনি কি কি মডেল রেখেছেন এবং হচ্ছে প্রাইসগুলো কিরকম দিবেন, আরেকটা বিষয় হচ্ছে fridge কেনার ক্ষেত্রে মানে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব আমরা।
অবশ্যই সব ডিটেলসে বলে দেবো। আর অবশ্যই দর্শকদের বলবো আপনারা পুরো ভিডিওটা পুরো দেখেন। পুরোটা দেখলে হবে কি, এই ভিডিওর মাঝখানে যত রকমের ইনফরমেশন দিই সেগুলো আপনি জানতে পারছেন।
আচ্ছা
আপনি এ গ্রেডের ক্যাটাগরির fridge কীভাবে চিনবেন সেটা জানতে পারবেন। আর যদি আপনি নাই দেখেন তাহলে আপনি বুঝবেন কীভাবে আপনি এ গ্রেডের fridge কিনছেন না বি গ্রেডের fridge কিনছেন।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওর মাঝে শুরু মানে চলে যাই। আচ্ছা
আজকে হচ্ছে আপনি যদি পার্সেন্টেজটা বলি, আজকে পাবেন হচ্ছে আপনি 20.5%।
আচ্ছা
আর যদি গ্যারান্টি ওয়ারেন্টিটা বলি, গ্যারান্টিটা পাবেন হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস পাবেন 4 বছর, ডোরের গ্যারান্টি পাবেন 3 বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন 5 বছর, 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস। আর বাকি 4 বছর হচ্ছে আপনার ওনারের যে আপনার আপ ডাউনে যে একটা গাড়ি ভাড়া কস্ট ওইটা দিবেন, 300 টাকার মতন একটা চার্জ আসবে, কিন্তু আপনাদের সার্ভিস চার্জ লাগবে না। সার্ভিস চার্জ 5 বছর পরে গিয়ে আপনাদের 500 টাকা করে সার্ভিস চার্জ নেবে।
আচ্ছা ভাই, তো চলুন শুরুতে প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সব সময় আমি হচ্ছে ছোট থেকে শুরু করি। আজকে যদি ছোট থেকে শুরু করি ভাই, এটা কালারটা দেখেন, একদম মাখন কালার, এটা হচ্ছে রেনবো কালার।
ভাই কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে 1D4GDEH model, 157 litre by 144 litre. এটা হচ্ছে আপনার 4060। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাচেলার fridge বা ওই যে নিউলি ম্যারিড যারা দুজন ফ্যামিলি তাদের জন্য।
4060,
আর এটাও আপনার দুজনের জন্য হিউজ পরিমাণ জায়গা আছে। আর এটার প্রাইজিংয়ে যদি আসি, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 30,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 24,100 টাকা। 100 টাকায় আপনি এই ফ্রিজটা নিতে পারছেন, হ্যাঁ
24,100 টাকা। এই ফ্রিজটায় 24,100 টাকা, খুবই সুন্দর একটা fridge, আপনি কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আর এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা মডেল, যেটা হচ্ছে 1D4GDEL model.
আচ্ছা ভাই, এরপরে?
হ্যাঁ, যেমন দেখেন এটার গেটের ডিজাইনটা দেখেন আর এটার গেটের ডিজাইনটা দেখেন, দুইটার ডিজাইন করলাম আলাদা, সেই জন্য প্রাইসটা হচ্ছে আপনার 500 থেকে 600 টাকা বেশি।
আচ্ছা
কিন্তু কোনো সময় কালারের জন্য প্রাইস আপ ডাউন হয় না, আমি আগেও বলি
আচ্ছা, মানে আপনি যে কোনো কালারই নেন, আপনার কালারের জন্য কোনো প্রাইস up down হবে না, শুধুমাত্র আপনার হচ্ছে।
কোনো সময় price up down হয় না। হ্যাঁ, খালি মডেলের উপরে আর হচ্ছে গেটের ডিজাইনের উপরে আপনার প্রাইসটা আপ ডাউন হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো এটা কত লিটার এবং হচ্ছে কত সিফটি?
এটাও হচ্ছে আপনার 1D4GDL model, 157 litre বা 144 লিটার। এটা আর একটা জিনিস দেখেন, এটি ওয়ালটনের করলাম প্রত্যেকটাতে 100% ফুড গ্রেড মেটাল দিয়ে তৈরি, আর সিলভার কিনে দেওয়া, আপনার খাবার কোনো সময় নষ্ট হবে না।
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই,
আচ্ছা, ভিতরটা একটু দেখি আমরা।
দেখেন সুন্দর স্পেস দেওয়া আছে।
ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এটার প্রায়, হ্যাঁ সুন্দর।
স্পেসটা ভালো এবং হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে যে আপনার 29,790 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 23,800 টাকা, 800 টাকা।
23,800 টাকা। আচ্ছা ভাই, এরপরে
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা মডেল, যেটা হচ্ছে 1F3 GDEL model. এটা হচ্ছে 176 বাই 163 লিটার, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার 10.5 সেফটি। এটা আবার 50-50। হ্যাঁ, এটার ভিতর, হ্যাঁ 50-50।
50-50।
এটার ভিতর সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম। আর এটার মূল এমআরপি হচ্ছে আপনার 33,090 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে 26,400 টাকা, 400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর। 26,400 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে ভাই।
হ্যাঁ জি।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 2A3 GDEH model. এটা হচ্ছে 213 বাই 176 লিটার।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, 213 বাই 176।
হ্যাঁ, আর এটা দেখেন সাইড ক্যাবিনেট, আপনার ডিপ সাইডেও আপনি সাইড ক্যাবিনেট পাবেন।
ওকে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, আপনার হচ্ছে 4 জন 5 জন ফ্যামিলির জন্য ফেয়ার অ্যান্ড অফ একটা fridge.
হুম হুম হুম
আর এটার ভাই কালারটা দেখেন, কালারটা দেখলে আপনার মনে হবে যে একবার বাস্তব। আর মাখন একটা কালার।
এই কালারটা দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে 36,690 টাকা, ডিসকাউন্ট পাবেন 29,200 টাকা, 200 টাকা।
29,200 টাকা।
তো এরপর আরেকটা দেখাবো 1F3 GD 1F3 10 সেফটির আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার,
আচ্ছা, এরপরে? ওকে, এটা না ভাই,
হ্যাঁ এটার কালারটা দেখেন। আর ভাই এটার গেটের ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম আর কতটা সিলভার কালার করে একটা প্রিমিয়াম বাইট করছে কোম্পানি।
খুবই সুন্দর একটা কালার। রাইট,
দেখেন অর্গানিক অফ লাইফ লেখা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে 1F3 GDEH model, 176 by 163 litre, আপনার 50-50 10.5 সেফটি।
হুম, আচ্ছা, খুবই সুন্দর কিন্তু দেখেন, অনেক অসাধারণ।
এটার মূল এমআরপি হচ্ছে আপনার 33,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 26,800 টাকা, 800 টাকা।
26,800 টাকা, খুবই সুন্দর, 26,800 টাকা।
এখন দেখেন, এখন অনেকে এখন আপনারা এই গ্রেডের fridge চিনবেন কিভাবে?
কিভাবে? আচ্ছা,
অনেকে আছে যে কোশ্চেন করে আমি এই গ্রেডের ফ্রিজটা চিনবো কিভাবে। হ্যাঁ, তাদের জন্য বলি, এই যে দেখেন এখানে এই যে ওয়ারেন্টি কার্ড যেটা আছে, ওয়ারেন্টি কার্ডের ভিতরে আপনার হচ্ছে এখানে বারকোড দেওয়া থাকে।
ওকে,
এই যে আমি যদি কার্ডটা দেখাই আপনাদের, এই যে বারকোডটা, এই বারকোডটাই সেম ফ্রিজের কম্প্রেসার সাইডে, তারপর হচ্ছে ফ্রিজের সাইডে, ওখানে দেওয়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
দেন হচ্ছে আপনার এই বারকোডটা দিয়ে আপনার অনলাইন রেজিস্ট্রেশন করা হবে। অনলাইন রেজিস্ট্রেশনটা করলে কি আপনি এই গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারছেন। সাপোজ that আরেকটা সুবিধা পাবেন, সাপোজ that আপনার ওয়ারেন্টি কার্ড হারায় গেল, আর ওয়ারেন্টি কার্ড হারায় গেলে তো কোম্পানি আপনাকে সার্ভিস দেবে না। তো এই আপনার অনলাইন রেজিস্ট্রেশন করলে হবে কি, আপনার যে ফোন নাম্বারটা যে রেজিস্ট্রেশন করবেন ওটার মাধ্যমে আপনি সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো যারা এ গ্রেডের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসবেন।
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের আরেকটা মডেল, যেটা হচ্ছে 2A3GDX model.
ভাই এরপরে?
এটা হচ্ছে 213 বাই 200, সরি 176 লিটার।
ওকে,
এটা আবার 50-50। আর এটা কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, এটা রেইনবো কালার।
খুবই সুন্দর। আচ্ছা,
আর হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার 35,190 টাকা, ডিসকাউন্ট আসবে হচ্ছে 28,400 টাকা, 400 টাকা।
রেইনবো কালার, রাইট। 28,400 টাকা, খুবই সুন্দর একটা জিনিস, মাত্র 28,400 টাকা।
আর
আচ্ছা এরপরে?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম fridge আর সবচেয়ে কি বলে একের ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ fridge, যেটা সব, হ্যাঁ অনেকের আছে না যে আমার একের ভিতরে সব দরকার, ডিপে লাইট দরকার, আর্টিকুলিং দরকার, নর্মাল সাইডও লাইট দরকার, তাদের জন্য এটা।
একের ভিতরে সব,
আর এটার কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, ব্ল্যাকের ভিতরে আপনার blue colour pink colour adjust করে একটা ফুল করছে।
খুবই সুন্দর,
আর এটার গেটের ডিজাইনটা দেখেন, আপনি রাউন্ড শেপের একটা গেট পাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন করছে।
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা আর্টিকুলিং, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স থেকে শুরু করে চাচি সব আছে।
ভিতরে কিন্তু আর্টিকুলিং সিস্টেম রয়েছে, ডিপে লাইট রয়েছে।
আর এটা মডেলটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 2B3GDA ESS model.
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? হ্যাঁ, মডেলটা বলেন তো। আচ্ছা,
এটা হচ্ছে 223 বাই 219 লিটার। আর এটা প্রাইস আসবে হচ্ছে গিয়ে আপনার 39,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে 31,300 টাকা, 300 টাকা।
31,300 টাকা। 31,300 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আপনি এরকম একটা fridge পাবেন। এটা এরপর দেখাবো হচ্ছে বাই কি বলবো, এই যে আপনার যদি চড়া ডিপ লাগে বা হচ্ছে আপনার গভীরতা ডিপনেস দরকার, হ্যাঁ 6 জন 7 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এটা।
কোন
আর এটার কালারটা দেখেন ভাই, একটু যদি
কালারটা তো দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, উপর দিয়ে নীল আর হচ্ছে দেখেন নিচ পর্যন্ত গেলে কিন্তু আপনার জিনিসটা একটু কালারটা চেঞ্জ হয়ে যায়।
ভাই একটা চেঞ্জ হবে, হ্যাঁ। আর এটা
দেখি ভাই আমরা একটু দূরে যাই সাইড দিয়ে। ওয়াও,
একটা ফ্রিজের ভিতরে আপনার 6-7টা কালার করে একটা কালার বানাইছে। হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে আপনার 2S2GDL model.
হ্যাঁ খুবই সুন্দর। ওকে,
আর এটাও লিটারটা যদি বলি, এটা লিটারটা হচ্ছে 282 বাই 265 লিটার। এটা করলাম ভাই আবার ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার কাজটা করছি, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, এখানে দেওয়া আছে এনার্জি সেভার প্রত্যেকটা।
inverter, right, energy saver, হ্যাঁ ওকে।
হ্যাঁ, আর এটার ভিতর সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম দেখেন, আর কতটা হিউজ পরিমাণ।
ওয়াও, খুবই সুন্দর, অনেক সুন্দর কিন্তু দেখেন, অনেক সুন্দর। উপরে কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে।
আপনি এই যে গ্লাসগুলো অনেক সুন্দর। হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার গিয়ে 44,990 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 35,800 টাকা, 800 টাকা।
হ্যাঁ আচ্ছা, 35,800 টাকা।
হ্যাঁ, তারপর এরপর দেখাবো হচ্ছে কি আপনার 2B3-র ভিতরে যে বললাম না একের ভিতরে সব, ওটার ভিতরে একটু বড় যেটা 250 লিটার।
আচ্ছা এরপর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 বা 244 লিটারের মডেলটা হচ্ছে 2E0 GDL model. এটার ভিতর সাইডটা যদি দেখেন
ওকে, ভিতরটা দেখি আমরা একটু। ওয়াও, ভিতরে কিন্তু অনেক সুন্দর সিস্টেম, আর্টিকুলিং সিস্টেম রয়েছে।
সুন্দর জায়গা, আর্টিকুলিং আছে। এটা আবার 50-50। তো এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 41,790 টাকা, ডিসকাউন্ট পাবেন 33,300 টাকা, 300 টাকা।
33,300 টাকা। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে চড়া fridge আর সবচেয়ে বাল্কি ডিপ। আমার মনে হয় না এই fridge টা নিলে আপনার এক্সট্রা কোনো ডিপ দরকার
মানে এটা আসলেই মনে হয় না।
না, একবারে আপনার আমার এটা নেওয়ার পর আপনার মনেই হবে না যে আপনার এক্সট্রা কোনো ডিপ দরকার।
দেখি ভাই, দেখান তো মালটারে।
ভাই এটা দেখেন জাতীয় কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে ভিতর সাইডটা দেখেন কতটা চড়া, হ্যাঁ, আর দেখেন পুরো এক হাত, আমার এক হাত আর অ্যাড হয়ে গেছে, তারপরও আপনার 4 আঙুলের মতন জায়গা আছে, হ্যাঁ।
আচ্ছা দেখি তো। ওয়াও ভাই দেখেন অনেক বড় সাইজের, আরো কিন্তু আছে। হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা মডেলটা যদি বলে, এটা মডেলটা হচ্ছে 3X7 GDEL model, 307 by 301 litre. আর এটা হচ্ছে 50-50। এটা প্রাইজিং এ যদি আসে, এটা প্রাইসটা হচ্ছে 46,690 টাকা, ডিসকাউন্টে পাবেন 37,200 টাকা, 200 টাকা।
37,200 টাকা। আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে পপুলার কালার আর সবচেয়ে রানিং কালার। এই কালারটা যেদিনকেও সেল হয় না ওদিনকেও 3-4টা সেল হয়।
খুবই সুন্দর কিন্তু কালারটা।
আর এটা একবার 3D পেন্টের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ। এটা মডেলটা হচ্ছে আপনার 2N5 GDL model. এটা 316 বাই 295 লিটার। এটা হচ্ছে 40-60। এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে কি আপনার 17.5 সেফটি।
ওকে
তো এটার ভিতর সাইডটা দেখেন ভাই, ভিতরটা দেখেন কতটা গভীর আর কতটা স্পেস দেওয়া।
ওকে, ভিতরটা দেখি আমরা, অনেক সুন্দর, অনেক স্পেস দেওয়া আছে। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা মূল এমআরপি হচ্ছে আপনার 46,290 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার 36,900 টাকা, 30,900 টাকা।
আচ্ছা 36,900 টাকা এই fridge টা।
এখন দেখাবো হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে দেখেন ভাই কালারটা দেখেন।
খুবই সুন্দর কালার ভাই এটা তো।
আর ভাই সাফওয়ান ইলেকট্রনিক্স মানে আপনার কালার জগতের রাজা, আর হচ্ছে সবচেয়ে ইউনিক কালার 2024-এ, হ্যাঁ।
রাইট।
আর এটা মডেলটা যদি দেখাই, এটা মডেলটা হচ্ছে আপনার 3V0 GDL model, 341 by 320 litre inverter. আর এটার ভিতর সাইডটা যদি দেখেন, দেখেন কতটা বড়। এটা আবার হচ্ছে আপনার 45 to 65। এটা সেফটিতে কনভার্ট করলে আসবে 19.5 সেফটি।
আচ্ছা
আর এটার ভাই ট্রান্সফার বক্স আছে, আপনার হিউজ পরিমাণে এক হাতেরও পরিমাণ বেশি জায়গা আছে, আপনার সাইড ক্যাবিনেট পকেট আছে। তো ওভারঅল মিলে সবকিছু মিলে আপনার যা যা দরকার আপনি সব পেয়ে যাবেন।
প্রাইস কত দিবেন এরকম?
এটা প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 49,190 টাকা, ডিসকাউন্টে পাবেন 39,200 টাকা, 200 টাকা।
39,200 টাকা।
এখন একটা চিন্তা করেন, 39,200 টাকার ভিতরে আপনি এরকম একটা fridge নিতে পারছেন। এমন মানে কোনো কোম্পানির নাম মেনশন করছি না, আপনি অন্য সব একটা ব্র্যান্ডের এই সাইজের একটা fridge নিতে গেলেও আপনার 60 থেকে 70 80 হাজার টাকার উপরে চলে যাবে, তাও নিতে পারবেন কিনা সন্দেহ।
রাইট।
তো এরপর দেখাবো হচ্ছে ইয়াং জেনারেশনদের কাশ, ব্ল্যাক লাভার যারা, তাদের কথা চিন্তা করে এটা করছে।
আচ্ছা এরপরে
এটা হচ্ছে আপনার 3D HGDL model, 348 by 333 litre, আর সবচেয়ে বালকি আর চড়া ডিপ।
ওকে,
দেখেন কতটা হিউজ পরিমাণ জায়গা। এটা হচ্ছে আপনার 45 to 55 সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 20.5 সেফটি।
খুবই সুন্দর দেখি। আচ্ছা, 20.5 সেফটি,
হ্যাঁ, 20.5 সেফটি। তো এটা প্রাইসিং এ যদি আসে, এটা প্রাইসটা হচ্ছে আপনার 51,390 টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 40,900 টাকা, 900 টাকা।
40,900 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে আপডেট fridge, গ্লোবাল fridge.
গ্লোবাল fridge
এখন গ্লোবাল ফ্রিজের নাম হলে একটা আলাদা একটা ফিলিংস কাজ করে, বিদেশি বিদেশি ভাবায়। আর গ্লোবাল ফ্রিজ মানে হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ।
দেখি ভাই, খোলেন তো।
এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা চড়া।
আচ্ছা, সেম, খুবই সুন্দর।
আর অনেকে বলে যে নন ফ্রস্ট ফ্রিজ আপনার ডিপেস এইটা স্পেসটা ছোট হয় কেন? সাপোজ that আপনার স্পেসটা ছোট হয়, আপনার নন ফ্রস্ট মানে হচ্ছে আপনার একবারই বরফ হবে না। এখন আপনার যদি বরফই না হয় তো কুলিং দেওয়ার জন্য তো একটা মেশিন ইউজ করার জন্য, সেই জন্য ভিতরে একটা মেশিন বসায় দেয় যেন বরফটা না হয়, সেই জন্য আপনার ডিপ সাইডটা একটু ছোট হয়। এখানে আপনি পেস্টিস, তারপর হচ্ছে মাছ টাছ রাখার জন্য আলাদা একটা ক্যাবিনেট করছে।
আচ্ছা,
এখানে ব্লু কালার একটা লাইট করছে। এখানে আপনি মেডিসিন বক্স দিছে আলাদা এক্সট্রা, এখানে মেডিসিন বক্স আছে। আর এটা প্রাইস যদি বলি, এটা প্রাইসটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে 44,490 টাকা, ডিসকাউন্টে পাবেন 35,500 টাকা। হ্যাঁ, এইটার ভিতরে এ আরেকটা কালার, এ দেখেন এটা ব্ল্যাক, সেম প্রাইস।
35,500 টাকা। ওকে, সেম কালার। এটা কত? এটাও সেম 35,500 টাকা।
হ্যাঁ, কিন্তু এটা অনেকে আছে যে কালার জন্য বলে যে প্রাইস আপ ডাউন, কিন্তু না ভাই, কোন সব প্রাইসের জন্য আপনার আপ ডাউন হয় একই।
কেউ যদি চায় ব্ল্যাক কালারটা সেটাও নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু দুটোর ভিতরে একটা নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল 2B3 GDL model, যেটা হচ্ছে আপনার 223 বা 219 লিটার। এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 12.5 সেফটি। এটা হচ্ছে আবার 50-50 মডেল। হ্যাঁ, 50-50 দোনোটাই জিডিএল মডেল, দোনোটার প্রাইস সেম।
50-50,
তো এটা আপনার আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে গিয়া 38,790 টাকা, ডিসকাউন্টে পাবেন হচ্ছে 30,800 টাকা, 800 টাকা।
30,800 টাকা। যেটা নিতে পারবে, যেটা চয়েস সেটাই।
যেটা চয়েস, আপনার এখানে দুইটা কালার রাখা আছে, দুইটা কালার ভিতরে যে কোনো একটা কালার নিতে পারবেন, 30,800 টাকা প্রাইস সেম।
30,800 টাকা। আচ্ছা, ঠিক আছে
তো এরপর এখন
ভাই, ডিডিআর মডেল দেখতে চাইতেছি, অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছি।
এখন অনেকে আছে যে অনেকে বসে থাকে যে সবচেয়ে আপডেট আর সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ ডিডি মডেল যেগুলো, হ্যাঁ অনেক, হ্যাঁ এখন এটার পার্সেন্টেজটা বলি, এটা প্রাইসটা পার্সেন্টেজ পাবেন হচ্ছে এখন পাবেন হচ্ছে 18%।
ওগুলার পার্সেন্টেজ কত, ঠিক আছে, প্রাইস আপডেট কিরকম আছে? আচ্ছা
কারণ দেখেন এখন আপনি বলতে পারেন যে অন্য সব ফ্রিজে দিচ্ছেন 20.5%, এটাতে কেন 18% দিচ্ছেন? এখন কোম্পানিতে আমাকে পার্সেন্টেজ ওইটা তো কম দেয়। আবার সাপোজ that আমি এই ফ্রিজগুলো যদি আমি ধরেন এক কন্টেনার মাল আনলাম, এক কন্টেনারে থাকে 33 পিস, আমার এটাই দিবে হচ্ছে আপনার 30 পিস, ওটা দিবে আমাকে 3 পিস। তো সেই জন্য চাইলেও আমি আপনাকে পার্সেন্টেজ বেশি দিতে পারছেন।
আচ্ছা, তো ভাই চলুন আমরা দেখানো শুরু করি।
এখন
স্যার ভাই ডিডিআর মডেলের কি সবগুলা কি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমার কাছে আপনি ডিডি প্রোডাক্টের সব মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি সাপোজ দেখে আমার কাছে ডিডি মডেলের সব মডেল অ্যাভেলেবেল নাও থাকে, আপনার কোনো টেনশন নেই, আমাকে বললে বা একদিন সময় দিলে আমি আপনাকে এনে দিতে পারবো।
আচ্ছা
তো এখন যদি দেখাই আপনাকে সবচেয়ে চড়া ডিডি মডেলের ভিতরে সবচেয়ে চড়া আর বাল্কি ডিপ।
আচ্ছা ভাই চলেন দেখি আমি।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 3X7GDEHDD model. এটা 307 বাই 301 লিটার। আর এটার ভিতর সাইডটা দেখেন কতটা চড়া আর কতটা প্রিমিয়াম। আর এটা ডিসপ্লেটা যদি দেখাই, দেখেন এখানে আপনি কি কি ফাংশন পাচ্ছেন, সেট লেভেল পাচ্ছেন, বুস্ট কুলিং পাচ্ছেন।
খুবই সুন্দর।
বুস্ট কুলিংটা কি, আপনি বাজার থেকে খাবার আনছেন, চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন, ঠান্ডা করবেন, তো তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন। এখানে সেট লেভেল আছে, টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো এটা প্রাইসিং এ যদি আসে, এটা প্রাইসটা হচ্ছে 50,090 টাকা, ডিসকাউন্টটা পাবেন হচ্ছে 41,200 টাকা, 41,200 টাকা।
41,200 টাকা। আচ্ছা এরপরে ভাই
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে 3B0GDEH model, 341 by 320 litre. এটা হচ্ছে আপনার 45 to 55। আর এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার 19.5 সেফটি। আর ভিতর সাইডটা দেখেন কতটা জায়গা, কতটা হিউজ পরিমাণ জায়গা, আপনি ট্রান্সপারেন্ট বক্স। আর এখানে আপনার থাক থাক করে সাইড ক্যাবিনেট করছে। আর বললাম ভাই প্রত্যেকটা খুলে খুলে ওয়াশ করে এই করতে পারবেন।
প্রাইস কত দিবেন?
তো এটা প্রাইসটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে 50,990 টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার 41,900 টাকা, 900 টাকা।
41,900 টাকা। আচ্ছা কাসর ভাই এরপর?
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 3D8GDEHDD model, 348 by 333 litre. আর সবচেয়ে বাল্কি ডিপ, চড়া ডিপ।
ওকে
এটার পর দেখেন ভাই, যেমন এটার থেকে এটা ছোট লাগতেছে না, কিন্তু এটা ডিপ আর এটা ডিপ সমান, কোনো পার্থক্য নাই।
সমান।
খালি এটা নর্মাল সাইডটা একটু ছোট করছে, এটা নর্মাল সাইডটা একটু বড় করছে। হ্যাঁ, আর এখানে আপনার অনেকে আছে যে অনেকে ভয় পায় যে আপনার টাচ প্যানেল নিলে হচ্ছে কি আপনার টাচটা চলে যাবে কিনা বা টাচ কাজ করবে কিনা, তাদের জন্য বলি আপনার সাপোজ এখন পর্যন্ত এরকম হয় না, যদি হয়েও থাকে আপনি এখানে আপনার মোবাইল একটা যেমন মেমোরি কার্ডে বা একটা চিপ থাকে না, ওরকম চিপ একটা কোম্পানির লোক আইসা আপনাকে লাগাই দিবে।
ওকে
4 বছর তো পাস ফ্রি, 4 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি ওই 200 টাকা, 4 বছর পর কোনো সমস্যা হলে 200 থেকে 250 টাকা একটা চিপের দাম, ওই চিপটা এসে জাস্ট এই সার্কিটে লাগাই দিবে, আবার এটা ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে আপনি টেনশন বা ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা
তো এটার প্রাইজিং এ যদি আসে, এটার প্রাইসটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে 53,890 টাকা, ডিসকাউন্ট পাবেন 44,200 টাকা, 200 টাকা।
44,200 টাকা। আচ্ছা ভাই এরপরেরটা?
এরপর দেখাবো হচ্ছে সবচেয়ে খারাপ ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটা হচ্ছে 3F5GDEH model, 380 by 365 litre. আর এটার ভিতর এটা হচ্ছে আপনার 45 to 55। এটার ভিতর সাইডটা যদি দেখায় কতটা দেখেন, এটা নিলে ভাই আমার মনে হয় না এক্সট্রা কোনো আপনার ডিপ বা আপনার নর্মাল সাইডে আপনার আলাদা কোনো ফ্রিজ কেনা দরকার।
বিশাল সাইজ,
তো এটার প্রাইসিং এ যদি আসে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 56,290 টাকা, ডিসকাউন্ট পাবেন 46,200 টাকা। 200 টাকা।
46,200 টাকা।
পর দেখাবো হচ্ছে গরিবের স্বপ্ন পূরণ।
গরিবের স্বপ্ন পূরণ।
অনেকে আছে না যে আমার সবারই একটা শখ থাকে যে আমার বাসায় একটা ডাবল ডোর দরকার, হ্যাঁ, বা একটু কমের ভিতরে আমি একটা ডাবল ডোর নিতে চাচ্ছি, বা অন্য সব একটা ব্র্যান্ডের ডাবল ডোর নিতে গেলে চিন্তা করতে হয় 2 থেকে 3 লাখ টাকা। হ্যাঁ, তো তাদের কথা চিন্তা করে কোম্পানি লো বাজেটের ভিতরে আপনাকে ডাবল ডোর দেওয়ার চেষ্টা করছে। এটা মডেলটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 5F3 GDL DD model. এটা হচ্ছে 563 লিটার বাই 501 লিটার। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা চড়া, কত সুন্দর ভাই।
ওয়াও, খুবই সুন্দর, খুবই চড়া, রাইট?
এই ডাবল ডোর দেখলে আপনার একটা আলাদা ফিলিংস কাজ করবে, ভালোবাসা কাজ করবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর্মাল সাইড, এটা ডিপ সাইড, এটা হচ্ছে আপনার 60 আর এটা হচ্ছে 40। আর এটির পকেট গুলো দেখেন, কয়টা পকেট পাচ্ছেন, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ক্যাবিনেট পাচ্ছেন।
ক্যাবিনেট দেওয়া আছে, খুব সুন্দর,
আর এখানে ট্রান্সপারেন্ট বক্স থেকে শুরু করে আপনার ভেজিটেবল র্যাক সব দিছে।
রাইট?
তো এটা প্রায় বললাম না যে গরিবের স্বপ্ন পূরণ, আজকে একবার স্বপ্ন পূরণ করে দেবো।
প্রাইস কত দিবেন আজকে?
আপনার এটার এমআরপি হচ্ছে 98,990 টাকা, ডিসকাউন্ট দেওয়া অনলি মাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে 79,000 টাকা, 79,000 টাকা এটা নিতে পারবেন।
79,000 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম আর সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ, যেটার জন্য সবাই বসে থাকে। আর আমার মনে হয় না ভাই, এক একজনের প্রেফারেন্স এক এক রকম। হ্যাঁ, আমার বাসার স্বপ্ন, আমার স্বপ্ন হচ্ছে আমার বাসায় এরকম একটা ফ্রিজ নেই। আর এটা এমন একটা ফ্রিজ যেটা নিলে আপনার ঘরের লুক বা আপনার ঘরের সৌন্দর্য একবার দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, তো এটার ভিতর যে এটা মডেলটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 6A9 GDS DDD model. এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। আর এটা ভাই দেখেন কতটা হিউজ আর কতটা প্রিমিয়াম। আর এটার ভিতরে ভাই দেখেন আইএনজি দেওয়া আছে। এখন বলতে পারেন আইএনজিটা কি? আইএনজিটা হচ্ছে সাপোজ দেখেন বাংলা যদি বুঝাই বলি, এখানে শুটকি রাখছেন, এখানে মিষ্টি রাখছেন, এই মিষ্টির গন্ধ শুটকিতে যাবে না, শুটকির গন্ধ মিষ্টিতে যাবে না কোনো সময়। আর এটার ভিতরে এই যে দেখেন, এখন বলতে পারেন যে ভাই এই জায়গায় মানে খাস কাটা কেন? এখন খাস কাটাটা হচ্ছে এখানে ধরেন সাপোজ আপনি রাত্রের বেলা উঠছেন, পানি পিপাসা দিচ্ছে, বা আপনি ফ্রিজের সামনে দিয়ে কোথাও যাচ্ছেন, তখন এখানে যখন আপনি এখান থেকে এমনি হেঁটে যাবেন, আপনি শ্যাডোটা যখন পড়বে এখান থেকে আপনার 10-12 রকমের লাইটিং হবে। হ্যাঁ, যেটা আগের ভিডিওতে দেখা দিয়েছিলাম। আর এটার ভিতরে ভাই দেখেন 3D এমওসি ইনভার্টার, তারপর 100% ফুড গ্রেড মেটাল, সিলভার cleaner, eco, এখানে দেখেন এই যে ফ্রিজার, ইকো, সুপার, ভাই এটার এত ফিচার আপনি বইলা শেষ করা যাবে না, এটা আপনি মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। সাপোজ এটা আপনি বাসায় আছেন বা বাসার বাইরে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন, আপনি অ্যাপসের দ্বারা আপনি হচ্ছে আপনার এটার ভিতরে আপনি কি কি রাখা আছে ওটা দেখতে পাচ্ছেন। আপনি টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, খালি ওয়াইফাই কানেকশনের মাধ্যমে থাকলে হবে। তো এটা ভাই এটার এত ফিচার যে বলে শেষ করা যাবে না।
আচ্ছা,
আপনি যদি জানার হয় এটার প্রাইস যদি বলে, এটার প্রাইসটা হচ্ছে 1,16,990 টাকা, ডিসকাউন্ট পাবেন অনলি মাত্র 96,000 টাকা।
প্রাইস কত দিবেন ভাই আজকে এবার? 96,000 টাকা মাত্র। আচ্ছা ভাই, তারপরেও যদি কেউ আসে সম্মানে কিছুটা বাইরে করে দিব, আপনারা বললেন কোনো সমস্যা নাই।
ভাই আর সম্মানিত কিছু করতে পারবো না, হচ্ছে যে ডিসকাউন্ট করে তো আর অপশন নেই। তারপরে যদি আসো হয়তো সম্মানের খাতিরে ওই যে আপনাকে আমি গাড়ি ভাড়াটা অনার করতে পারবো।
আর যাক, এটা আল্লাহ ভরসা, হয়ে যাব।
একটু
তো আর কিছু বলবো না কাউসার ভাই, আজকে শেষ করার আগে লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়ার যে মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি আপনার হচ্ছে আপনার ঢাকার বাইরের থেকে আসেন, কষ্ট করে আপনার সায়দাবাদ হুজুর বাড়ি কেটে আসেন, ওখান থেকে রিসিভ করার দায়িত্ব আমার। আর
তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার আছে, যোগাযোগ করে আপনি ই করতে পারবেন,
আচ্ছা, আর যারা চাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে আপনার ফ্রিজ নেবেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে একদম,
নিতে পারেন। আপনি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, আপনার হচ্ছে মাত্র 1000 টাকা কুরিয়ার চার্জ। আপনি যে কোনো জেলায় আপনি সদর থেকে আপনার প্রোডাক্ট পারচেস নিতে পারবেন।
আর সম্পূর্ণ রিস্ক কিন্তু বাইরের থাকবে, আপনাদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, কোনো রিস্কও নাই। আপনার প্রোডাক্ট হাতে পাই আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবে, তারপর আপনার টাকা দিবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।